করতেছে, তো এই বিষয়ে তোমার অনুভূতি কি? তুমি একজন ছাত্র বা তোমার ভাইদের বিষয়ে অনুভূতি কি?
আমাদের অনুভূতি অতুলনীয়। এই দুই প্রজন্মে বা আগে আমরা যখন দেখেছি তখন শুধু দুইটা দল বাংলাদেশে রাজত্ব করতো, বিএনপি এবং আওয়ামী লীগ। এখন আমরা চাই যাতে নতুন দল হোক, বাংলাদেশের মানুষ যাতে দুই দলের ভিতরে এই অন্তর্ভুক্ত না থাকে। আমাদের এই গণতন্ত্রের মুক্তি যেটা, সেটা যেন মানুষ সব সময় পায়, ভোটার অধিকার যেন পায়, সেই জন্য এই নাগরিক পার্টির উদ্বোধন করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি আমি আশা করি সব সময় স্বৈরাচার না হয়ে তারা ভালো কাজ করবে আমাদের সাথে এবং জনগণের সকল দুঃখ বেদনা এবং তাদের মতামত গ্রহণ করবে তারা। এটাই আমাদের আশা। নাহিদ ভাই এবং আসিফ ভাইয়ের কাছে এই আশাগুলো আমাদের রয়েছে। আর এই জায়গায় আজকে লাখো লাখো মানুষ এসেছে, শুধু আমরা সুদূর শরীয়তপুর থেকে এসেছি। আমাদের শরীয়তপুরের অনেক দুঃখ আছে, কারণ আমরা আজকে পনেরো বছর সতেরো বছর যাবৎ আমাদের রোড এখনো ভাঙ্গা। আমরা আসছি, আমাদের গায়ে ধুলোবালি, প্রচুর ধুলা। আজ পর্যন্ত শরীয়তপুরের মূল পয়েন্ট যে জায়গায় পদ্মা সেতু, কিন্তু পদ্মা সেতুর রাস্তা কোনো মতেই হয়নি, যেই কারণে আমরা শরীয়তপুরের মানুষ সবচেয়ে বেশি ভোগান্তিতে আছি। আমরা আশা আমরা চাই শরীয়তপুরের রোডঘাট এবং শরীয়তপুরের রেল স্টেশন হওয়ার জন্য। আমাদের জনগণের একটাই চাওয়া পাওয়া, আমাদের জীবনযাপন যেন ভালোভাবে হয়। সরকারের কাছে আমাদের একটাই চাওয়া পাওয়া, যেন আমাদের ভাইরা যারা শহীদ হয়েছে, আমার অনেক ভাইরা আছে যারা আহত হয়েছে শরীয়তপুর থেকে, আমাদের শরীয়তপুরের দিকেও নজর দিবে। সারা বাংলার মানুষ জানবে আমাদের শরীয়তপুর নামে একটা জেলা আছে। যেই আমরা ফরিদপুর নামে কোনো জেলা দিয়ে বাঁচতে চাই না, আমরা শরীয়তপুর নামে জেলা দিয়ে বাঁচতে চাই। আর আমাদের একটাই উদ্দেশ্য এবং একটাই কথা সরকারের প্রতি, যেন ভালোভাবে সুষ্ঠু নির্বাচন হয় এবং আমরা ভোটার অধিকার খুঁজে পাই এবং সম্পূর্ণরূপে রাতের ভোট না হয়ে দিনের ভোটে আমার আমরা যাদেরকে পছন্দ করি তাদেরকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করতে চাই। আর সর্বশেষ কথা, আমাদের এই দেশকে দুর্নীতিমুক্ত দেশ করতে হবে। এই জন্য যারা কাজ করবে আমরা তাদের পক্ষেই আছি। আজকে নাহিদ ভাই দল গঠন করছে, সে যতক্ষণ পর্যন্ত সঠিক পথে আছে আমরা তার সাথে থাকবো। যখন সে যদি অন্য পথ অবলম্বন করে, ইসলামের পথ অবলম্বন করে, আমরা তার থেকে দূরে সরে যাব। যেই করুক, বাংলাদেশে যেই ক্ষমতায় আসুক, ইসলামের প্রতি থাকতেই হবে। এই বাংলাদেশের নব্বই পার্সেন্ট ইসলামী দেশের ভিতরে যদি ইসলামের প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করে কেউ, আমরা তার বিরুদ্ধে হাত এবং গর্জন তুলে তুলব। আর আমরা শরীয়তপুরবাসী থেকে শরীয়তপুরবাসীর পক্ষ থেকে জানাই যে সবার নজরটা আমাদের দিকে দেওয়া উচিত। আমাদের শরীয়তপুরের মানুষরা অনেক দুঃখ কষ্টতে আছে। আমরা সামনের নির্বাচনের সময় অবশ্যই আমরা লক্ষ্য করব যারা শরীয়তপুরের দিকে ধাবিত হবে, যেই সরকার এই বাংলার জনগণের প্রতি আকৃষ্ট হবে, জনগণের ভাব এবং মূর্তি বুঝবে, আমরা তাদেরকে ভোটদান করব। এবং আমরা জাতীয় নাগরিক পার্টিতে যদি ভালো কাজ করে আমরা তাদের সাথেই আছি, নাহিদ ভাই এবং আসিফ ভাইয়ের সাথেই আছি।
তো আপনার।